নমস্কার। আজকের আরও একটা আপনাদের জন্য ভালো ভিডিও উপহার দিতে যাচ্ছি। দেখুন আগে এই যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন, তীর চিহ্নটা এই যে শিরোরেখা এবং হৃদয় রেখার মাঝখানে এরকমভাবে দুটো রেখাকেই একটা ডমরু আকারের বা এক্স আকারে এটা এরকম হয়ে থাকে, এটাকে বলে ডমরু রেখা। এই রেখা থাকলে পরে কি হয় এবং এই রেখা কতজনার শতকরা থাকতে পারে, কতজনার মধ্যে থাকতে পারে বা কতজনার হাতে থাকতে পারে। যাই হোক, এখন কথা হয়েছে কি, এই ডমরু রেখা আমাদের সুফল দে না কুফল দে, এটা কি থাকলে হবেটা কি? এই ডমরু রেখা হয়েছে ভগবান শিবের যারা খুব পরম মানে ভক্ত হয়, এই ডমরু রেখা থাকলে পরে ধার্মিক জাতক জাতিকা, সে খুব ধার্মিক, সৎনীতি, ন্যায়বুদ্ধি এবং এমনকি সে নেতা মন্ত্রী পর্যন্ত হতে পারে। এবং আরও একটা বিশেষত্ব হয়েছে এই ডমরু রেখা যার আছে, মানে যেটা ঘটবে সে আগে থাকতেই তার মনেই সাড়া দিয়ে দেয় যে এইটা ঘটতে চলছে, এইটা হবে। একটা অ্যাক্সিডেন্ট হওয়ার আগেই সে কিন্তু মানে যেন মন থেকে ইনফরমেশনটা সে পেয়ে যায়। এবং আরও একটা আছে কি, এই ডমরু রেখা যার আছে এবং তার সাথে সাথে এই যে যাদের দেবগণ, এই কনিষ্ঠা যে অঙ্গুলিটা আছে এটার সঙ্গে অনামিকার সঙ্গে এইভাবে কিন্তু যাদের উপরটা দেখে নিতে হবে। অনেকেই এটা কিন্তু জানে যে দেবগণ কীরকম হয়, কিংবা যার জন্মলগ্নে দেবগণ আছে, যাদের দেবগণ এবং এই এক্স চিহ্ন আছে, তারা যদি কাউকে মনে ব্যথা পেয়ে অভিশাপ দেয়, সে অভিশাপ কিন্তু রামবাণের মতো কিন্তু 101% লেগে যাবে। তাই বলছি, যারা এরকম জাতক জাতিকা আছেন, তারা মানে যত সময় না পারবেন তত সময় আপনারা এটা সহ্য যত সময় থাকবে তত সময় ঠিক আছে, অধৈর্য হলেও আপনারা অভিশাপ দিতে যাবেন না। অভিশাপ দিলে পরে কিন্তু 101% তাদের লাগবে, যাদের এই এক চিহ্নটা এবং সাথে দেবগণ, এই দুটো একসাথে থাকলে পরে তবে অভিশাপ তাদের 101% লাগবে। যাই হোক, আর যাদের শুধুমাত্র সিঙ্গেল এই এক্সটা রয়েছে, যাদের সিঙ্গেল এই এক্সটা রয়েছে, তাদের ক্ষেত্রে শুধুমাত্র তাদের মানে কোনো বিপদ, কোনো শুভ কাজ, কোনো অশুভ কাজ, যে কোনো সময় যে কোনো কাজ হতে মানে যাবে হবে, তার আগেই সে কিন্তু তার মনেই সেটা সাড়া দিয়ে দেয় যে এটা আমি আগেই সাড়া দিয়েছে মনে, এটা আমি আগেই পেয়ে গেছি, এটা ভাবছিলাম এটা হবে। যাই হোক, তাহলে আজকের আর কথা নয়। আমার চ্যানেলটি যদি ভালো আপনাদের লাগে নিশ্চয়ই কমেন্ট করবেন। যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, শুভরাত্রি।